আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি বইমেলায়, অমর একুশে বইমেলা 2025-এ। তো দেখুন কত কত স্টল বসেছে। তো বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসলাম আজকে, যেহেতু ছুটির দিন। তবে আমরা আসতে আসতে একটু রাত হয়েছে, এখন লোকজনের ভিড় একদমই কম। তো চলুন আপনাদের সাথে কিছু বই শেয়ার করি, কি কি বই পাওয়া যায় এখানে। দেখুন ভিউয়ার্স, আরবি সাহিত্য, আবৃত্তি, কথা ও কবিতা। তো বই দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। তো আমার মেয়ে খেলা করছে ওর বাবার সাথে। চলো যাই ওদিকে। জারিফ ওদিকে আছে সিসিমপুরের ওখানে। তো বাচ্চারা সিসিমপুরের ওখান থেকে আমার ছেলে এর আগে অনেকগুলো বই কিনেছিল, ওরা অনেক পছন্দ করে। চলুন আপনাদেরকে ওদিকটায় নিয়ে যাচ্ছি। পুলিশ কন্ট্রোল রুম, এখানে একটা মন্দির আছে। এই রাস্তাটা দিয়েই মন্দিরে যায়। আর এদিকেই বাচ্চাদের সব বই পাওয়া যায়। এই যে দেখুন, আর ওদিকটায় সিসিমপুর আছে, ওদিকে যাব। জারিফ জেফা একটু খেলা করবে। কাকাতুয়া। দেখুন viewers, I solving problem, wow. ফুলকি বই কেন্দ্র ফুল্লুর উপরে মেট্রো রেল যাচ্ছে। দেখুন এই পাশটাও খুব সুন্দর, বিশেষ করে গাছটা অনেক সুন্দর লাগছে। তো সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে দেখতে। কিডস বুকস, বাচ্চাদের বই পাওয়া যায়। এই স্টলটাও খুবই সুন্দর করে সাজিয়েছে, খুবই কিউট লাগছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স সবাই এখানে একটু বসার জায়গা আছে, সবাই বসে একটু আড্ডা দিচ্ছে। আসলে হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগে। প্রচুর বই বাচ্চাদের, চলুন কিছু বই দেখাই।
আল্লাহ আয়াত দেয় দেয়।
খুব সুন্দর।
ওয়াও, এই স্টলটার নামটা আমার খুবই ভালো লেগেছে, ঝিঙে ফুল, খুব সুন্দর। তো বর্ণমালার বই দেখি, আমার মেয়ের জন্য এই বইগুলো কিনবো, খুব সুন্দর। দেখুন কি কিউট লাগছে, খুবই সুন্দর। এই যে জাইফা ওর বাবার সাথে আর জারিফ, ওই যে। এই তোমরা বই কিনবে না? কিনবে আম্মু? বই কিনবে? কোন বই কিনবে? পড়ার বই পড়তে হবে কিন্তু, পড়বা আমার কাছে? ওকে, কিনে দিব। চলো বই কিনে। ওই যে মেট্রো রেল যাচ্ছে ভিউয়ার্স, দেখুন কি ভালো লাগছে, খুব সুন্দর। আমরা যাওয়ার সময় মেট্রো রেল দিয়েই যাবো বাসায়। দেখুন কি সুন্দর সুন্দর বই, মায়ের মুখে শিশুর প্রিয় গল্প, খুব সুন্দর। এই যে পান্তা বুড়ি, স্পাইডারম্যান জারিফ এর আগের বার কিনেছিল, খুব সুন্দর বইগুলো। জাইফা বেবি আসো, বই কিনবে। জাইফা বেবি চলো চলো।
ছবি থেকে, বর্ণ থেকে ছবি, বর্ণ থেকে আর কি ছবি করে এটা ম্যাম, এটা কেউ একটা বর্ণ থেকে ছবি তৈরি হয়।
ছবি থেকে দেখি একের ভিতর সব, বর্ণ থেকে ছবি তৈরি হয়। কোনটা কিনবে এটা? ও একের ভিতর সব এটা পছন্দ করেছে,
500 টাকার নোট দিলেও তো ভালো হইতো, মানে 1000 টাকা।
খুব সুন্দর। দেখুন ভিউয়ার্স। আপু এটা প্রাইস কত?
এটা হচ্ছে ম্যাম 180 টাকা। 240 টাকা হচ্ছে, মানে 240 টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে 180 টাকা।
100, ডিসকাউন্টে 180 টাকা। কত পার্সেন্ট ডিসকাউন্ট আপু?
25% ম্যাম।
25%।
হচ্ছে 110 টাকা।
তো বইটা খুবই ভালো লেগেছে। দেখি জাইফাকে কিছু বই কিনে দিচ্ছি। জারিফ কিনবে না বই? কিনেছ? আচ্ছা, তোমাকে স্পোকেন বই কিনে দিব। হ্যাঁ, স্পোকেন শিখতে হবে। জারিফকে স্পোকেনে কিছু বই কিনে দিব। জাইফাকে বর্ণমালা, যেহেতু ও এখনও পড়া ধরে নাই, মাত্র শুরু করবে লেখাপড়া, এর জন্য এই বইগুলো কিনে দিব। ভিউয়ার্স, আমরা এখন জারিফের জন্য স্পোকেনের বই দেখব। এই যে এই বইগুলো দেখলাম জারিফের জন্য, দেখি কিনতে পারি কি না, পছন্দ হলে কিনে ফেলবো। তো স্পোকেনের বইটা জারিফের জন্য দরকার। ও স্পোকেন যেহেতু ইংলিশ ভার্সনে পড়ে, এর জন্য ওকে শিখাতে হবে। তো বইটা ভালো লাগে নাই, আর স্টলগুলোও বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ।